সবচেয়ে বড় প্রশ্ন মানুষ কি বিশ্বাস করে যে তার সৃষ্টিকর্তার সাথে একদিন সে দেখা করবে সাক্ষাৎ হবে তো কারা আল্লাহকে ভয় করে কাদের জন্য সালাত আদায় করা সহজ কাদের জন্য ধৈর্য ধারণ করা সহজ যারা নিশ্চিতভাবে বিশ্বাস করে যে তাদের একদিন কার সাথে সাক্ষাৎ হবে আল্লাহ সুহান হতো আল্লাহর সাথে সাক্ষাৎ হবে এটা কেন তাদের জন্য সহজ আমি বলবো ও আল্লাহ ইলাই হির এবং তারা একদিন তাদের প্রতিপালকের নিকট ফিরে যাবে এবার আমরা আসি আয়াতের সংক্ষিপ্ত ব্যাখ্যায় প্রথম আয়াত যেটা আমরা পড়লাম সেটার মূল সারমর্ম হচ্ছে মানুষ আল্লাহর কাছে সাহায্য চাইবে এই সাহায্য চাওয়াটা মানুষের আল্লাহর কোনো কিছু পাওয়ার থাকলে সেটা চাওয়া বিপদে পড়লে সেখান থেকে উদ্ধার হতে চাওয়া কোনো কষ্ট কোনো সমস্যায় থাকলে সেটা দূর হতে চাওয়া কোনো কিছু পেতে চাইলে সেটা আল্লাহর কাছে চাওয়া যে আল্লাহ আপনি আমাকে দেন এই যে কোনো কিছুর যদি মানুষের দরকার হয় তাহলে মানুষ দুটো মাধ্যমে আল্লাহর কাছে চাইতে পারে কয়টা মাধ্যমে আপনার সন্তানের দরকার সন্তান হচ্ছে না দুই মাধ্যমে চাইতে পারেন আপনার অনেক টাকা পয়সার দরকার ধনী হওয়ার দরকার আল্লাহর কাছে চাইবেন দুটো মাধ্যমে চাইতে পারেন আপনি অনেক বিপদে পড়েছেন বিপদ থেকে উদ্ধার হতে চান দুটো মাধ্যমে আল্লাহর কাছে চাইতে পারেন আপনি অসুস্থ হয়ে গেছেন আপনার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে আপনার ছেলে মেয়ে হারিয়ে গেছে পানিতে ডুবে গেছে আপনার আল্লাহর সাহায্য দরকার আপনি দুটো মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতে পারেন কথা কি আমার বোঝা যায় সেই দুটো মাধ্যমের এক নম্বর হচ্ছে আসবর ধৈর্য এক নম্বর কি ধৈর্য তথা আপনি যদি বলেন যে হে আল্লাহ আপনি আমাকে সন্তান দেন তো এই এখনই আল্লাহ শোভা তালা দিবেন এটা হওয়া যাবে না এটার ওপর কি লাগবে ধৈর্য লাগবে ধৈর্য কিন্তু তিন প্রকার কয় প্রকার ধৈর্য কয় প্রকার তিন প্রকার কি কি ধৈর্য সৎ আমলের ওপর ধৈর্য অসৎ কাজ থেকে বিরত থাকায় ধৈর্য বিপদে ধৈর্য ব্যাখ্যা দিচ্ছি ধৈর্য শব্দের সাব্দিক অর্থ হচ্ছে যেটাতে আরবিতে সাবর শব্দটা যে অর্থে ব্যবহার হয় কি অর্থে ব্যবহার হয় যখন আমরা মুরগিকে টোপার মধ্যে ধরি টোপা বুঝেন ওটাকে আরবিতে বলে যে সবার আয়াস গুরু যে আমি মুরগিকে টোপার মধ্যে আটকে রেখেছি এটার জন্য আরবিতে সবার শব্দ ব্যবহার হয় তাহলে সৎ কাজের উপর ধৈর্য মানে ওই যে মুরগিকে আপনি আটকে রেখেছেন তখন প্রতিদিন সকালে কোরআন তেলাউদের উপর নিজেকে কতক্ষণ আটকে রাখতে পেরেছেন কথা মানে বুঝতে পারেননি কথা কি বুঝতে পারছেন পাঁচ অক্ত সালাতে প্রতিদিন মসজিদে আসতে হবে এটার উপর কতক্ষণ নিজেকে আটকে রাখতে পেরেছেন ধরে রাখতে পেরেছেন কতদিন এই জন্য কিন্তু রসরুলাম বলেছেন যে আকল সবচেয়ে উত্তম ইবাদত ওইটা যেটা অল্প হলেও নিয়মিত হয় অল্প হলেও কি হয় নিয়মিত হয় আল্লাহ কিন্তু পবিত্র কোরআনে কোথাও আমাদের কাছে বেশি ইবাদত চাইনি চায়নি আমান ও আমিলুস হাত আল্লাহ আমান ও আমিলুস হাত এগুলো কোথাও বলা নাই আল্লাহন আমিল সব জায়গায় বলা আছে আনয়ন করলো সতামল করলো তো সৎ আমলের একটা পাঠ হচ্ছে আল্লাহর ইখলাস আল্লাহর নবীর সুন্নাতের অনুসরণ ঠিক আরও একটা পাঠ হচ্ছে নিয়মিত করতে থাকা কি করতে থাকা নিয়মিত হুট করে একদিন এক হাজার রাখাতের চাইতে প্রতিদিন দুই রাখাত বেশি উত্তম প্রতিদিন দুই রাখাত বেশি উত্তম একদিনে একদম পবিত্র কোরআন পড়ে শেষ করে দিলাম তিন দিনে কোরআন পড়ে শেষ করে দিলাম এর চাইতে প্রতিদিন পাঁচটা আয়াত প্রতিদিন সুরা এখলাস প্রতিদিন আয়াতুল কুরসি উত্তম তাহলে সবরের তিনটা প্রকার বললাম এক সৎ কাজের উপর ধৈর্য কতক্ষণ নিজেকে ধরে রাখতে পারছি দুই অসৎ কাজ থেকে বিরত রাখার উপর ধৈর্য যে না আমি খারাপ ছবি খারাপ ভিডিও গান শুনবো না কতক্ষণ না শুনে থাকতে পারছি কন্টিনিউ করতে পারছি আমি অবৈধ সম্পর্কে লিপ্ত হব না কতক্ষণ লিপ্ত না হয়ে টিকে থাকতে পারছি আর আর হচ্ছে বিপদে পড়ে ধৈর্য ধারণ আমি বিপদে পড়েছি হায় হুতাশ না করে আল্লাহর উপর ভরসা করে ধৈর্য ধারণ করা ঠিক আছে তাহলে মানুষের যদি আল্লাহর কাছে কোনো কিছু চাওয়ার দরকার হয় তাহলে হুট করে আল্লাহ সুবহান ওয়া তাআলা দিয়ে দিবে চাও মাত্রই একজন নবীর ঘটনা আমরা সবাই জানি সেটা হচ্ছে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন নবী ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হারিয়ে গেল তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য তিনি দোয়া করতে দেখেছেন আল্লাহর কাছে আর তিনি তার সন্তানকে ফিরে পেয়েছেন অন্তত 25 30 বছর পরে তাহলে নবী দোয়া করছে আরক নবীর জন্য সন্তান অনু আবার সন্তানও তো চাইবে তার বাপ মায়ের কাছে ফিরে যেতে তাই না সেও নবী আবার তারা সবাই নবীদের সন্তান ইব্রাহিমের সন্তান ইসাক ইসাকের সন্তান ইয়াকুব তো তারা আল্লাহর কাছে দোয়া করছেন তো আল্লাহ সাথে সাথেই দিয়ে দিলেন আল্লাহ সাথে সাথেই দেননি তাহলে আল্লাহর কাছে চাইলে চেয়ে কিছু পেতে হলে তার উপর ধৈর্য লাগবে না লাগবে না ধৈর্য লাগবে ঠিক তেমন কোনো বিপদে পড়েছেন বিপদ থেকে উদ্ধার আল্লাহর কাছে হতে চাচ্ছেন তখনও কি লাগবে ধৈর্য লাগবে এবার দুই নাম্বার কি দিয়ে আপনি আল্লাহর কাছে চাইবেন ওয়াসালাহ দুই নম্বর কি সালাদ দুই নম্বর কি আল্লাহর কাছে কিছু চাওয়ার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সালাত সবচেয়ে বড় মাধ্যম কি সালাদ এটা কিন্তু আমাদের সমাজের মানুষ বুঝে না দেখেই একসাথে হাত তুলে দোয়া করতে চায় কি বুঝবেন আমার এই বা আল্লাহর কাছে আল্লাহ চাইতে বলছে কিসের মাধ্যমে একটু কথা বলেন কিসের মাধ্যমে সালাতের মাধ্যমে যে একজন ব্যক্তি মারা গেছে অর্জন্য তোমরা দোয়া করো তো জানাজার সালাতের মাধ্যমে দোয়া করো কেন আল্লাহ তো বলছে সালাতের মাধ্যমে দোয়া করতে হবে সালাত দিয়ে দোয়া করো এই জন্য তো আল্লাহ নবী জানাদা সালাত দিয়েছে যে মানুষ মারা গেছে তোমরা সালাত আদায় করো দিয়ে দোয়া বৃষ্টি আল্লাহর কাছে লাগবে তোমরা সালাত আদায় করে আল্লাহ সুহান কাছে দোয়া করো চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হয়েছে বিপদে পড়েছে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের বিপদ থেকে বাঁচতে হবে সালাতে দাঁড়াও সালাত আদায় করে দোয়া করো তাহলে প্রত্যেক ধাপে ধাপে আল্লাহর কাছে কিছু চাওয়ার জন্য আল্লাহর নবী কি করতে বলেছে সালাত আদায় ঠিক আগের যুগে নবীর রাসূলদেরও একই অবস্থা ছিল যখন যাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে সন্তান চাইলেন যখন কুল্লাহমা دخل عليها زكريا المحراب অজাদা عندها رزقا قال يا مريم ان لك هذا قالت هي من যখন মারিয়াম আলাইহিস সালাত ওয়াস সালামের কাছে তার খালু গেলেন দেখছেন অসময়ে আম অসময়ে জাম অসময়ে কাঁঠাল অসময়ে ফলমূল অসময়ে زيتون অসময়ে খেজুর ইয়া মারিয়াম ان لك هذا কোথায় থেকে আসল قالت هي من عند الله আল্লাহর পক্ষ থেকে এসেছে তখন ওনিয় নবী ওনারও অন্তরে চাইলো যে আল্লাহ ইমরান কে এত ভালো মেয়ে দিলো ইমরাতউ ইমরান ওয়ায়যাকালাত ইমরাতউ ইমরান রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফী আল্লাহ আমার পেটে যে সন্তান আছে তোমার কাছে অফ করে দিলে ওই সন্তানই হচ্ছে মারিয়াম তো ইমরান কে আল্লাহ সুবহানাহু তাআলা সন্তান দিলো তো আমিও তা আল্লাহর নবী বৃদ্ধ হয়ে গিয়েছে স্ত্রী বন্ধে সন্তান হওয়ার কোনো সম্ভাবনা নাই কিন্তু আরেকজনের শত সন্তান দেখে নিজের মনে চাওয়া হয়েছে যদি আমারও এরকম সন্তান হতো হুনালাইকা দাআ জাকারিয়া রাব্বি ওখানে জাকারি আলে সালাতাম সালাতে দাঁড়িয়ে গেলেন আল্লাহর কাছে চাওয়ার জন্য যে আমার সন্তান লাগবে তাহলে সন্তান চাইতে জাকারিয়া কি করলেন কথা বলতে হবে কি করলেন সালাত আদায় করলেন ঠিক তেমন ইব্রাহিম আলাই সালাতামের প্রথম স্ত্রী সারা আলী সালাতাম সাহি বখারি হাদিস যখন উনি বিপদে পড়লেন জালিম বাদশাহ তার থেকে এগিয়ে আসলো তখন তিনি জালিম বাদশার কবল থেকে বাঁচার জন্য কি করলেন সালাত আদায় করলেন এবং আমরা আল্লাহ নবীরও কিছু ঘটনা দেখবো এবং বলবো এই আজকের এই মধ্যে সেটা হচ্ছে আল্লাহ তালার কাছে কিছু চাইতে হলে এবং পেতে হলে বিপদে পড়লে উদ্ধার হতে হলে দুটো মাধ্যমে আল্লাহর কাছ থেকে পাওয়া যাবে এক ধৈর্য ধারণ করতে হবে দুই সালাত আদায়ের মাধ্যমে চাইতে হবে তাহলে আমরা এই যে এখানে আসরের সালাদ আদায় করলাম এটা আল্লাহর কাছে চাওয়ার সবচেয়ে বড় মাধ্যম যা বলার ছিল এখানে বলতে হতো সালাদ শেষ হওয়ার পর চাওয়া আসলে শেষ হয়ে গেছে তখন তাসবি তাহলিল জিকির জিগির শুরু হয়েছে মাইয়েদের জন্য দোয়া করার দরকার আসলে জানাজার সালাতের মধ্যেই ওই দোয়া শিখিয়ে দেওয়া আছে কারাদার সালাদ শেষ হওয়ার পরে যদি আপনি বলেন হুজুদ দোয়া করল না একসাথে হাত তুলে তাহলে আপনি এই আয়াৎ বুঝেননি যে আল্লাহর কাছে চাইতে হয় সালাত দিয়ে আমি কি বোঝাতে পারছি আপনাকে যে তাহলে আপনি এই আয়াৎ বুঝেননি যে আল্লাহর কাছে চাইতে হয় কি দিয়ে সালাদ দিয়ে সালাতের মধ্যে সম্মানিত উপস্থিতি ওয়া ইনু বিশ্ব ভরে সালা তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও ধৈর্য দিয়ে সালাদ দিয়ে আর জেনে রাখো ওয়া ইন্নাহা লেখা রে ওরা এই কাজ করা অনেক কঠিন এত সহজ নয় যে নিয়মিত সালাত আদায় করবে সালাতের মাধ্যমে চাইবে এটা অনেক অনেক কঠিন কাজ তবে কাদের জন্য সহজ আল্লাহ ইল্লা আলাল খাশিঈন যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য সহজ তারা কারা আল্লাযীনা ইয়াযুন্নুন আন্নাহুম মুলাকু রাব্বিহিম যারা নিশ্চিতভাবে বিশ্বাস করে যে তারা তাদের প্রতিপালকের সাথে সাক্ষাৎ করবে আচ্ছা আপনি যে ধৈর্য ধারণ করবেন কার আশায় ধৈর্য ধারণ করবেন এটার আশায় যে আপনার সাথে একদিন আল্লাহ সাক্ষাৎ হবে কথা মনে হয় বুঝতে পারেন ইয়াকুব আলহি সালাত ও আসালামের সন্তান হারিয়ে যাওয়ার পর উনি হতাশায় ফেল করেনি কেন উনি নিশ্চিতভাবে বিশ্বাস করেন যে একদিন আল্লাহর সাথে ওনার সাক্ষাৎ হবে এই বিশ্বাসই তো ওনাকে বাঁচিয়ে রেখেছে এই বিশ্বাসী তো উনি ধৈর্য ধারণ করতে পেরেছেন এই বিশ্বাসেই তো উনি সালাতের মাধ্যমে দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করতে থেকেছেন কেননা দুনিয়াতেই কিছু আদায় করে নেওয়া সফলতা নয় বরং আল্লাহ সুহান আহ সাথে যে আপনার সাক্ষাৎ হবে এই নিশ্চিত বিশ্বাস আপনাকে পৃথিবীর যে কোনো বিপদে ধৈর্য দিতে পারে পৃথিবীর যে কোনো বিপদে কি দিতে পারে দুনিয়ার কোনো আদালতে যদি আপনার বিচার না হয় আপনি কিসের আশায় অপেক্ষায় থাকবেন যে আপনার সাথে একদিন আল্লাহ সাক্ষাৎ আজকে আপনার সাথে অনেক অবিচার অনেক জুলুম অন্যায় ভাবে আপনাকে মানুষ আপনার সাথে ফায়সালা করছে আপনার সাথে বিচার করছে আপনার উপর শাস্তি দিচ্ছে তো আপনি কি ধৈর্যে পৃথিবীতে বেঁচে থাকবেন কেমনে ধৈর্য ধারণ করবেন যেমনে সালাউদ্দিন আল্লাহর কাছে চাইবেন তখনই আপনি পারবেন যখন আপনার মধ্যে দৃঢ় বিশ্বাস আছে যে একদিন আমিও আল্লাহর সামনে থাকব যে আমার উপর অত্যাচার করছে সেও আল্লাহর সামনে থাকবে ও ইননা ইলাইহি রাজিউন ওয়া আনাহু ইলাইহি রাজিউন যে আমার উপর অত্যাচার করছে ও আল্লাহর সামনে থাকবে আমিও আল্লাহর সামনে থাকব সেই দিন দেখব ইনশাআল্লাহ আজকে যে আমার টাকা মেরে নিল তার টাকা এখনি আমাকে জোর করে আদায় করে নিতে হবে এটা না আপনি ধৈর্য ধারণ করতে পারবেন যে এই টাকা আপনি কিয়ামতের মাঠে পাবেন যেদিন আল্লাহর সামনে আপনার সাক্ষাত হবে সম্মানিত উপস্থিতি এবার আমরা একটু রাসুল্লাহ সাল্লাহ আলী আসসালামের কিছু হাদিস দেখি তার কিছু আমল দেখি ইমাম কর্তুবি বলছে যে সালাত এবং সবর দুইটাকে পাশাপাশি রাখার উদ্দেশ্য হচ্ছে সবরের সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সিয়াম সবরের সবচেয়ে বড় মাধ্যম কি সিয়াম এই জন্য ইমাম কর্তুবি আয়তে তাফসিরে বলছে আসিসফু সবর যদি আমরা এত এভাবে বলি যে তোমরা সিয়ামের মাধ্যমে এবং সালাতের মাধ্যমে আল্লাহর সাহায্য চাও তবুও হবে কেননা সিয়াম কি ধৈর্য সিয়াম কি ধৈর্য

রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ঘটনা এখানে উল্লেখ করা আছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বনিদ তিনি বলেন লাকাদ রাআইতানা লাইলাত বদরিন উমা ফিনা ইল্লা নাঈমুন গায়র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসলি ওয়া ইয়াদউ হাতা আসবাহা বদরের দিন বদরের যুদ্ধের রাতে আমরা দেখেছি আমাদের মধ্যে সবাই রাতে ঘুমিয়ে গিয়েছিল একমাত্র যিনি ঘুমাননি তিনি আল্লাহর নবী একমাত্র যিনি ঘুমাননি তিনি কে আল্লাহর নবী বদরের আগের রাতে কথা বুঝতে পেরেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন তিনি কি করছিলেন ইউসলি ওয়া টানা সালাত আদায় করছিলেন আর আল্লাহর কাছে দোয়া করছিলেন টানা সালাতাতে করছিলেন আর আল্লাহর কাছে দোয়া করছিলেন তিনি আল্লাহর নবী তিনি কার নবী আল্লাহর হৈর খালকে আদম হৈর বানিয়া আদম বানিয়া আদমের সর্বশ্রেষ্ঠ সন্তান সর্বশ্রেষ্ঠ নবী তার আগামীকাল যুদ্ধ আছে ভয়ঙ্কর বড় যুদ্ধ মাহারিকা বেইন আল ইমান কুফর ইমান এবং কুফরের মধ্যে প্রথম ভয়ঙ্কর যুদ্ধ সেই যুদ্ধে তার বিজয়ের দরকার সেই যুদ্ধে তার কিসের দরকার বিজয় দরকার এই রাতের বেলা সালাতে দাঁড়িয়ে আছে এই জন্য রাতের বেলা কোথায় দাঁড়িয়ে আছে সালাতে দাঁড়িয়ে আছে রাতে সালাত ছাড়া পৃথিবীতে কোনো বড় সফলতা সম্ভব নয় রাতে সালাত ছাড়া পৃথিবীতে কোনো বড় সফলতা সম্ভব নয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে বলেছে আপনি তাহাজ্জুদের সালাত আদায় করেন আসা ইয়া আসা রাব্বুকা মাকামাম মাহমুদা আল্লাহ আপনাকে সর্বোচ্চ স্থানে অধিষ্ঠিত করবে কিন্তু এই সর্বোচ্চ স্থানে অধিষ্ঠিত হওয়ার জন্য তাহাজ্জুদের সালাত লাগবে রাতের সালাত লাগবে আপনার ওপর কঠিন দায়িত্ব আসতেছে মোজাম্মেল সরা মোজাম্মেলের মধ্যে যে আপনার ওপর কঠিন দায়িত্ব আসছে কোরআন এবং অহির দায়িত্ব এটা আপনি বহন করতে পারবেন না যদি না রাতে সালাত আদায়ের অভ্যাস তৈরি না করেন রাতে সালাত আদায়ের অভ্যাস তৈরি করলে আপনি এই দায়িত্ব পালন করতে পারবেন তাহলে পৃথিবীর যে কোনো বড় সফলতা যে কোনো ভারী সফলতা যে কোনো বিশাল অর্জন মানুষ লাভ করতে পারে রাতের সালাতের মাধ্যমে ধৈর্যের মাধ্যমে সালাতের মাধ্যমে আমরা তারপরের আয়াতে চলে যাই তারপরে আয়াতে আল্লাহ সানহু তা বলছেন এই আয়াতের সংক্ষিপ্তটা শিল্পের আমরা আমাদের মূল বক্তব্য প্রবেশ করে শাল্লাহ ইয়া বানি স ই লাত গুরু নেমতিয়া লাতিয়ান আম তু আলী গোয়ানী ফব্দল তুক মা আলাহ আবার আল্লাহ বানু ইসরাইলের কথা বলা শুরু করলো এটা দ্বিতীয়বার হলো এর আগে আরেকবার আল্লাহ বলে নিয়েছে এই আয়াতে একটু পরিবর্তনের সাথে হে বানু ইসরাইলেরা তোমরা স্মরণ করো ওই নিয়ামতের কথা যেই নিয়ামত আল্লাহ তোমাদের উপর দিয়েছে এবং তোমাদেরকে পৃথিবীবাসীর উপর শ্রেষ্ঠ দিয়েছে তখনও ওই তাফসিরের সময় আমরা বলেছিলাম এবং আজকেও বলছি আল্লাহর দাওয়াতি মূলনীতি হচ্ছে মানুষকে সম্মানের সাথে সম্বোধন করা কিসের সাথে সম্বোধন করা আল্লাহ চাইলে বানু ইসরায়েলকে সম্বোধন করতে পারতেন এই যারা নবীকে হত্যা করেছে বানু ইসরায়েলের কিন্তু আগে অনেক নবীকে হত্যা করেছে জাকারে ইয়াহিয়া সহ আগের বহু নবীকে হত্যা করেছে এই তোমরা যারা আল্লাহর সাথে নিমো খারামি করেছো সালামের সাথে তারা নিয়ম খারামি করেছে তাদেরকে আল্লাহ সমুদ্র থেকে বাঁচিয়ে দিল তখন বলছে যে যাও ফিলিস্তিনে যুদ্ধ করো বলছে ইধ্যা তো অরব্যাক আপনি জানান আর আপনার আল্লাহ জান গিয়ে যুদ্ধ করেন আমরা পারবো এরকম অসংখ্য নিমোখরামি আছে যেগুলো আল্লাহ বলবে তো আল্লাহ ওগুলো দিয়েও তাদেরকে সম্বোধন করতে পারতেন তথা তাদের খারাপ গুণাবলী দিয়ে তাদেরকে সম্বোধন করতে পারতেন ছোট করে কিন্তু আল্লাহ তালার এটা দাওয়াতি মূলনীতি নয় যে তিনি তার বান্দাকে ছোট করে সম্বোধন করে দাওয়াত এবং আল্লাহর এই মূলনীতি আমাদের শেখা উচিত আল্লাহ সুবাহনতাল আপনি যদি বানু ইসরা লম্বা হিস্ট্রি দেখেন যে তারা কিভাবে নবী হত্যা করেছে কিভাবে আল্লাহ নিয়ামতের সাথে নিমু খারামি করেছে তারপরে যদি আল্লাহ দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে দাওয়াতের ক্ষেত্রে কতটা ভালো ব্যবহার করা উচিত এত বড় নিম খারাম কমের পরও হওয়ার পরও আল্লাহ সুবাহ তাদেরকে সম্মান দিয়ে তাদের যেটা ভালো গুণ আছে তাদের সাথে আল্লাহর যেটা ভালো ব্যবহার আছে সেটা স্মরণ করিয়ে দিয়ে তাদেরকে বলছে হে বানু ইসরা স্মরণ করা ওই সমস্ত নিয়ামতের কথা যে আল্লাহ তোমাদেরকে দিয়েছল তুকাল আলামিন এবং পৃথিবীবাসীর উপর তোমাদেরকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়েছিল আর আমরা যখন মানুষকে দাওয়াতি কাজ করতে যাই আমরা আগে গালাগালি শুরু করি করি না গালাগালি শুরু করি এবং আমাদের মধ্যে অহংকার কাজ করে এই জন্য আমাদের দাওয়াতে বরকত হয় না আল্লাহর কাছ থেকে আমাদের এটা শিখা উচিত যে আল্লাহ সুবাহ তালা বানু ইসরাইলকে সম্মান দিয়ে দাওয়াত দিচ্ছে বানু ইসরাইল বলাও একটা সম্মান তাদেরকে যারা বানু ইসরাইল বলছে এটা বলাও একটা সম্মান কেননা ইসরাইলকে ইসরাইল হচ্ছে ইয়াকুব আলাহিসাল্লাম ইসরায়েলকে ইসরায়েলের নাম আমরা যে চিনি সেটা হচ্ছে ইয়াকুব সালাতু ওয়াস সালাম ইয়াকুব আলাই সালাতু আসালামকে ইউরোপিয়ানরা বলে জ্যাকব ঠিক আছে ইয়াকুব ওয়াস সালাম বাপের নাম ইসহাক ইসহাককে ইউরোপিয়ান আমেরিকানরা বলে আইজ্যাক আইজ্যাক নিউটন আইজ্যাক নিউটনের নাম আপনারা অনেক শুনেছেন যে বিজ্ঞানী নিউটন তো বিজ্ঞানী নিউটনের নাম কিন্তু ইসহাক কিন্তু উচ্চারণ করা হয় ইংরেজিতে কি আইজ্যাক কিন্তু আসলে কি ইসহাক ইসহাকের ইংরেজি ভার্সন হচ্ছে আইজ্যাক তার বাবার নাম হচ্ছে ইব্রাহিম এ শাকের বাবার নাম কি ইব্রাহিম যাকে ইউরোপিয়ান এবং আমেরিকানরা বলে আব্রাহাম দাও দা বানু ইসরাইলের নবী যাকে ইউরোপিয়ান এবং আমেরিকানরা বলে ডেভিড ঠিক আছে এবং এখনো এই কিছুদিন আগে ইসরায়েলের প্রেসিডেন্ট ছিল বেনিয়ামিন নিতানিয়াহু বেনিয়ামিন কিন্তু একজন নবীর নাম বানু ইসরাইলের একজন নবীর নাম বেনিয়ামিন সম্মানিত উপস্থিত তো তাদেরকে বানু ইসরাইল বলে সম্বোধন করা একটা সম্মান ইসরায়েলের সন্তানেরা ইসরাইল মানে ইয়াকুব আলাই সালাতাম ইয়াকুব সালামের কয় সন্তান ছিল বারো সন্তান কয় সন্তান বারো সন্তান ইয়াকুব সালামের ছেলে ইউসুফ ইউসুফ আলাইসালামেরা কয় ভাই বোন বারো বারো জন ভাই ইউসুফ সালামের এগারো ভাই তাকে কুয়াতে ফেলে দিয়েছিল বা দশ ভাই শরিক ছিলেন এক ভাই শরিক হননি যিনি তার নিজের মায়ের পেটের ভাই তো ইউসুফ আলাই সালাতুয়াসালামেরা কয় ভাই মোট বারো ভাই তাহলে বানু ইসরাইল মানে ইয়াকুব সালামের বারো সন্তান ও তাদের বংশধর এই জন্য যখন ফেরাউনের কবল থেকে বানু ইসরাইলকে বাঁচানোর জন্য সমুদ্রের রাস্তা তৈরি হলো তখন বারোটা রাস্তা তৈরি হয়েছিল এই জন্য যখন মুসালাম লাঠি দিয়ে পাথরের উপর আঘাত করেছিল ঝর্ণা তৈরি করার জন্য তখন বারোটা ঝর্ণা তৈরি হয়েছিল যার কথা বলতে একটু পরেই বলতে থাকবে হয়তো আপনাদের এখানে সেই তাসিদা করার সময় পাবো না তো এই বারোটা কি জন্য বারোটা রাস্তা কি জন্য বারোটা ঝর্ণা কি জন্য ওই যে বানু ইসরা ইয়পুবালু আসসালামের কয় সন্তান বারো সন্তান ইয়া বানু ইসরাহী ইলাত কুরু নে মাথিয়া লাথিয়ান আনতু আলাই ইকুম ওয়ানি আলা আয়ালে হে বানু ইসরাইলেরা তথা হে ইয়াকুব আলাইহি সাল্তুয়াসসাল্মের বারো সন্তান এবং তাদের বংশধরেরা তোমরা আল্লাহ নিয়ামতকে স্মরণ করো আল্লাহ তোমাদেরকে পৃথিবীতে শ্রেষ্ঠত্বের জায়গা দিয়েছিল সারা দুনিয়াবাসীর উপর শ্রেষ্ঠত্ব দিয়েছিল তার মানে কিন্তু এই নয় যে তারা এখনো সমগ্র দুনিয়ার ওপর শ্রেষ্ঠ এটা কখনোই নয় এটা তাদের যুগের আলোকে তাদের সময়ের আলোকে তাদের যুগে তাদের সময়ে আল্লাহ তাদেরকে কি দিয়েছিল শ্রেষ্ঠত্ব দিয়েছিল আপনারা আরেকটু কাছে না আসলে বুঝতে পারবেন ফ্যানের বাতাস কিন্তু সর্বশ্রেষ্ঠ যদি আমরা বলি যে সকল উম্মতের উপর শ্রেষ্ঠ বানু ইসরাইলের চেয়েও শ্রেষ্ঠ সেটা হচ্ছে উম্মতে মুহাম্মাদি সেটা কারা উম্মতে মুহাম্মাদি কুনতুম মুখাইরা উম্মাতিন উখরিজাত লিন নাস যেটা আরেকটা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে আল্লাহ সুবহানাহু তাআলার যত উম্মত তিনি পৃথিবীতে প্রেরণ করেছেন আন্তম ফা ও আক্রমহা এই উম্মতে মুহাম্মাদি তোমরা তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে সম্মানিত তাহলে বানু ইসরালকে যে আল্লাহ বললেন যে তোমাদেরকে আল্লাহ পৃথিবীতে শ্রেষ্ঠত্ব দিয়েছিলেন এটা তাদের নির্দিষ্ট সময় পর্যন্ত তাদের সময় পর্যন্ত তাদের কালে তাদের যুগে এখন সকল কম সকল উম্মতের চেয়ে সর্বশ্রেষ্ঠ কারা উম্মতে মহাম্মাদি মোহাম্মদ সাল্লি সালাম উম্মত সম্মানিত উপস্থিতি এরপর আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন ওয়াতাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসি শাইআ ওয়ালা ইয়াক্ববালু মিনহা শাফাআতুন ওয়ালা ইউখাযু মিনহা আদল ওয়ালা হুম ইউনছারুন আমরা শুধু এই আয়াতের অনুবাদ এবং সংক্ষিপ্ত তাফসীর করে আমাদের মূল আলোচনার দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ ওয়াতাকু ইয়াওমান তোমরা ভয় করো ওই দিনকে লা তা তাজজি নাফসুন আন নাফসি যেই দিন কোনো ব্যক্তি কোনো ব্যক্তির কাজে আসবে না তোমরা ভয় করো ওই দিনকে যেই দিন কোনো ব্যক্তি কোনো ব্যক্তির কাজে আসবে না ওয়ালা ইকবাল মিনহা সাফা যেই দিন কারো সুপারিশ কাজে আসবে না ওয়ালা ইউদ মিনহা আদল যেই দিন কোনো বদল চলবে না কি চলবে না কোনো কারেন্সি থাকবে না কোনো মুদ্রা থাকবে না যেটা দিয়ে আপনি আপনার কোনো কিছুর কাফারা কোনো কিছুর বদল কোনো কিছুর পরিশোধ করবেন এটা থাকবে না টাকাও থাকবে না রিয়ালও থাকবে না ডলারও থাকবে না কোনো বদল থাকবে না সেই দিন যা চেঞ্জ হবে এক্সচেঞ্জ হবে গুনাহার নাকি যা অদল বদল হবে তা কি নাকি বলে আদেল সেই দিন কোনো টাকা পয়সা ধন দৌলত এগুলো কারেন্সি মুদ্রা হিসেবে গ্রহণযোগ্য হবে না ইনভ্যালিড হয়ে যাবে মানে ভ্যালিডিটি শেষ হয়ে যাবে এই টাকার পাওয়ার দুনিয়া পর্যন্তই শেষ এই টাকা কেয়ামতের দিন ইনভ্যালিড সেই দিন সবচেয়ে পাওয়ার ফুল কি হবে মধ্যে কেয়ামতের মাঠে বিচার করতে গিয়ে ফাইসালা করতে গিয়ে জরিমানা লাগাবে আল্লাহ তখন জরিমানা আদায় হবে কি দিয়ে গুণা অথবা নেকি দিয়ে আর এই আদালতে জরিমানা লাগলে টাকা পয়সা দিয়ে আদায় করা সম্ভব এবং আল্লাহ মেনে নিবে আপনি যদি দুনিয়াতে থাকতেই টাকা পয়সা দিয়ে আদায় করেন কে মেনে নিবে আল্লাহ মেনে নিবে কিন্তু কিয়ামতের মাঠে শুধু চলবে নেকি আর গুনাহ ওয়ালাহুম এবং সেই দিন কোনো সাহায্যকারীও থাকবে না তাহলে এ আয়াতের মধ্যে আল্লাহ কয়টা কথা বলল লা তাজ্জি নাফসুন আন্নাফসিন শাইআ কোনো মানুষ কোনো মানুষের কোনো উপকার করতে পারবে না বাক্যটা দেখেন লা তাজ্জি উপকার করতে পারবে না নাফসুন নাকেরা উস্তাজি বলতে পারবে যে নাফির পরে যদি নাকেরা আসে তাহলে অমুম মানে কোনো মানুষই নাফসুন মানে কোনো আত্মাই কেউই নয় কিসের পীর বাবা কিসের প্রধানমন্ত্রী কিসের উলিয়া উলিয়া আল্লাহ না আন নাফসিন অন্য কারো কারোই উপকার করতে পারবে না যে না অমুক অমুকের উপকার করা যাবে না নবীদের উপকার হতে পারে কেউ কারো এক নবী আর এক নবীর উপকার করতে পারে না কেউ কারো মানে এটা ব্যাপক এর মধ্যে এর বাইরে কেউ নাই এই আয়াতের বাইরে কেউ নাই যে উপকার করবে এর মধ্যেও কেউ আয়াতের বাইরে নাই যে উপকার নিবে সেও এ আয়াতের বাইরে নাই তথা কোনো নবীও কোনো নবীর উপকার করতে পারবে না কোনো শক্তিশালী পাওয়ারফুল প্রধানমন্ত্রীও আরেকজন শক্তিশালী পাওয়ারফুল প্রধানমন্ত্রীর উপকার করতে পারবে না কোনো শক্তিশালী মালদার আর এক শক্তিশালী মালদারের উপকার করতে পারবে না নাফসুন আন নাফসিন কেউ কারো উপকার করতে পারবে না তারপরে দেখেন সেই আন কোনো উপকার বলে না সামান্য হয়তো একটা ছোটোখাটো উপকার করার যেতে পারে কি আমাদের মাঠে মানুষ মনে করতে পারে যে না বড় উপকার না করতে পারুক জাহান্নাম থেকে বাঁচিয়ে না দিতে পারুক হয়তো কি আমাদের মাঠে সামান্য তো ঠেলাগোতা দিতে পারে উপকার হয়তো দেখা যায় আল্লাহর আরসের নিজের ছায়ার ব্যবস্থা করে দিল বা হয়তো আজাদ থেকে বাঁচার ব্যবস্থা করে দিলো কোনো হয়তো উপকার সেই কোন উপকারী কোন উপকারই করতে পারবে না তাহলে আয়াতের মধ্যে কত রকমের তাকিদ আছে তিনটে তাকিদ আছে সেটা হচ্ছে কেউই উপকার করতে পারবে না কারো উপকার করতে পারবে না কোন ধরনের উপকার করতে পারবে না লাতা জি নাফসুন আন নাফসিন সেই আ ধরনের যেমন আমরা আজকে এখানে আসছি এখানে সবার কোনো না কোনো ধরনের হেল্প আছে না নাই একটা ছেলে মোটর সাইকেল চালাচ্ছে তার একটা হেল্প আছে একটা ক্যামেরা ধরেছে তার একটা হেল্প আছে এই মসজিদে আপনারা বসে আছেন আপনাদের একটা সহযোগিতা আছে তো কারো বড় উপকার কারো ছোট উপকার তবল কোন ধরনের উপকার যে ফ্যানগুলো সুইচ অন করে দিল ও হেল্প করলো না সেই আন কোন উপকারই করতে পারবে না ছোট বড় কোনো উপকারই না কেউই না কারো না লা তাজজি নাফসান আন নাফসিন শাইআ ইয়াতের মধ্যে তিনটা تاکید গেল তারপরে কি বলে আল্লাহ ইউকবুলু মিনাশাফাআ দুনিয়াতে সুপারিশ চলে দুনিয়াতে একজন আরেকজনের পক্ষে কি করে সুপারিশ করে কিয়ামতের মাঠে কোনো সুপারিশ চলবে না হ্যাঁ আল্লাহ সুহানা অতআলাহ যদি কাউকে অনুমতি দেয় সেটা আলাদা কিন্তু আমভাবে ব্যাপকভাবে যে আমি খুব পাওয়ারফুল আমি খুব শক্তিশালী আমি দেখে নেব না আমি পীর বাবা আমি নবী চলো কিয়ামতের মাঠে নৌকায় করে পার করে দেবো আছে না অনেক পীর বাবা নৌকাই করে জাহাজে করে পার করে দিবে কেউ কেউ মাংগাল্লা রিয়াস ফর ইং দ্য উইল্লাভ আছে কি কোনো শক্তিশালী পাওয়ারফুল অলি আউলিয়া নবী রাষ্ট্র ক্ষমতা ধন দৌল টাকাওয়ালা মালদার লাজি কে আছে এমন পৃথিবীতে